আন্দারমানিকের আন্দারের রহস্য জানতেই চলে আসলাম আন্দারমানিক। হ্যাঁ প্রিয় দর্শক, সুন্দরবনের নাম তো সবাই শুনেছেন, কিন্তু আজকের ট্যুর এমন একটা জায়গায় যেখানে সূর্যের আলো আসতে দুবার ভাবে। হ্যাঁ ঠিক ধরেছেন, আমরা চলে এসেছি আন্দারমানিক ট্যুরিজম কেন্দ্রে। আন্দারমানিক ভাই নামটা শুনেই মনে হচ্ছে কোনো হাড় হিম করা অ্যাডভেঞ্চার হতে চলেছে। মনে হচ্ছে বাঘ এসে এখনই আমাদের খপ করে খেয়ে ফেলবে। আরে না, এরকম কিছুই না। বাঘ তো আসবেই না, বরং তার লাঞ্চের মেনু হতে চাই না। তো গাইজ, ভিতরে ঢুকতেই মোটামুটি সুন্দর একটা পরিবেশ এবং বন দেখতেই পাচ্ছেন, আশেপাশের পরিবেশ অনেক জঙ্গল। তো এখানে আসলে মানুষের বসবাসটা খুব একটা নাই। তারপর এখানে যারা টুরিস্টরা আসে তারা হচ্ছে এখানে খুব অল্প সময় ঘুরে ফিরে তারপর আবার ব্যাক করে। তো আমরা ঢুকতেই ভেতরে সুন্দর একটি গেট দেখতে পেয়েছিলাম এবং আমার হাতের ডান পাশে দেখতে পাচ্ছেন একটা মিরর রয়েছে। মিররটা কিন্তু বেশ সুন্দর। গাইস, মিরর দেখে তো লাভ নেই, চলুন ভেতরে আপনাদেরকে দেখাই ভেতরে কি কি রয়েছে। তো ভেতরে পরিবেশ আমার কাছে মনে হচ্ছে এখানে জঙ্গল আর জঙ্গল, জঙ্গল ছাড়া ওইরকম কিছু নেই। তবে গাইস, এখানে আমরা ঘুরতে ঘুরতে অনেক কিছুই দেখলাম, অনেক প্রকারের গাছ, বিভিন্ন রকম গাছ যেগুলো হচ্ছে আসলে সচরাচর দেখা যায় না সুন্দরবন ছাড়া। ওকে গাইস, চলতে থাকুন, চলতে চলতে আমরা দেখি সামনে কি রয়েছে। তো গাইজ, এই জায়গাটা বাগেরহাট জেলার শরণখোলা উপজেলায় চাঁদপাই রেঞ্জের মধ্যে। আর এই জায়গাটাকে কিন্তু রয়্যাল বেঙ্গল টাইগারের আস্তানা বলা হয়। ভাইরে ভাই, আমার তো শুনেই ভয় লেগেছে। পুরো ভিডিও পর্যন্ত থাকুন, টুইস্ট আছে। এখানে বন বিভাগের তৈরি করা আটশো মিটারের একটা ফুট ট্রেল রয়েছে, যেখানে হাঁটতে হাঁটতে আপনি প্রকৃতি, পরিবেশ এবং ভয়ঙ্কর প্রাণী দেখার জন্য প্রস্তুত হবেন। এই ব্রিজের নিচে নাকি কুমিরের বসবাস, কিন্তু আমি তো কুমির খুঁজে পাচ্ছি না। ক্যামেরাটা নিয়ে আমি একটু ব্রিজের নিচে দেখানোর চেষ্টা করলাম। তবে চলুন সামনের দিকে যাই। সামনের দিকে অনেক কিছুই নাকি দেখা যাবে। দেখা যাবে বাঘের পায়ের ছাপ এবং ভাগ্যে থাকলে বাঘও দেখা যেতে পারে। সবাই তো ছবি তোলা নিয়ে ব্যস্ত, আর আমি পড়ে আছি নতুন কোনো অ্যাডভেঞ্চারের খোঁজে। ভাইরে ভাই, এখানে যে পরিমাণ বাতাস, এটা যদি ঢাকাতে ফ্রি পেতাম না তবুও কিনে নিতাম। এখানে আসলেই বুঝতে পারবেন সুন্দরবনকে বাংলাদেশের ফুসফুস বলা হয় কেন। এখানকার শ্বাসমূল দেখে মনে হবে এই গাছগুলো নিঃশ্বাস নেওয়ার জন্য হা করে দাঁড়িয়ে আছে। সুন্দরী, গেওয়া, পশুর এই সব গাছেরা মিলে তৈরি করেছে ম্যানগ্রোভের একটি এলাহি কাণ্ড। এই আন্দারমানিকেই নাকি বিভিন্ন রকম পশু এবং প্রাণীর পায়ের ছাপ দেখা যায়, কিন্তু আমরা শুধু হাঁটতেই আছি, হাঁটতেই আছি আর হাঁটতেই আছি। তবে প্রকৃতি আর পরিবেশে মিলে সৌন্দর্যে একাকার। জায়গাটা বেশ ভালোই লেগেছে আমার কাছে। তবে এখান থেকে বের হয়ে যাচ্ছি, আরো কিছু দেখাই।
এটা হচ্ছে এখানকার সব থেকে বড় ওয়াচ টাওয়ার। এখানে উঠে আপনি পুরো সুন্দরবনটাকে দেখতে পারবেন। চলুন ওপরে উঠে আপনাদেরকে এই সুন্দরবনের একটা অপরূপ দৃশ্য দেখাই। এটা শুধু ওয়াচ টাওয়ার নয় ভাই, এটা হলো আপনার বাঘ দেখার সেফ জোন। এই টাওয়ারের উপরে উঠলে চারপাশের ম্যানগ্রোভ বন, ছোট ছোট খাল আর দিগন্ত রেখা পর্যন্ত সুন্দরবনের সৌন্দর্য, এই সবুজের বিশালতা দেখা যায়। চলুন আরো উপরে যাওয়া যাক। উপরে উঠে দেখি সেখান থেকে কেমন লাগে এই সুন্দরবনের দৃশ্যটা। আমি তো এখানে সুন্দরবনের বিশাল বড় একটা ওয়ালপেপার দেখতে পাচ্ছি, অসাধারণ সুন্দর। চলুন আর একটু উপরে যাওয়া যাক। যত উপরে উঠবো তত বেশি সেফ থাকবো, কারণ কি জানেন, আমি আবার বাঘ মামাকে অনেক ভয় পাই। তবে এটা হলো বুদ্ধিমানের কাজ। ওয়াচ টাওয়ারের আসল মজা হলো নিরাপদ দূরত্বে থেকে প্রকৃতির সৌন্দর্য এবং বন্য প্রাণীদের স্বাভাবিক জীবনযাপন উপভোগ করা। আন্দারমানিকে এসে যদি আপনি এই ওয়াচ টাওয়ারে না উঠেন তাহলে আপনার অ্যাডভেঞ্চারটাই বাকি থেকে যাবে। তো গাইজ, আজকের ভিডিওর প্রায় শেষের দিকে চলে এসেছি, ভিডিওটি শেষ করব। ভিডিওটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আমাদের পরের গল্প সুন্দরবনের আরেকটি রহস্য নিয়ে থাকবে এবং সেখানে অবশ্যই ভালো কিছু আপনাদেরকে দেখাবো। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, টাটা।